দেখেন আমাদের এটা হচ্ছিল পাট শাক গাছ। এই গাছগুলো নষ্ট করতেছে আপনার হচ্ছিল কি ওগুলো, হ্যাঁ এই যে শামুক দেখেন, শামুকটা দেখছেন কিভাবে পাতাগুলো নষ্ট করতেছে।
শামুক শামুক। এখন আমি গেঞ্জি গায়ে থাকি গাইস।
লাউ শাক, এই যে আমাদের এই লাউ শাক, ডাঁটা শাক, এই শাকের যে এই যে দেখেন শামুক, দেখেন আমাদের শাকগুলো কিভাবে নষ্ট করতেছে এই শামুক। এই যে দেখছেন এটা কি,
লাঠিতে ধরে আছে, লাঠিতে
এই যে এই শামুকগুলা আপনার শাকগুলো নষ্ট করতেছে।
লাঠিতে ধরে আছে, লাঠিতে ধরে আছে।
হুম হুম
গাইস এই যে আমাদের হলো যে।
আবার চাপ দাও।